ফেসবুকের ভিডিও থেকে এখন নাকি income করা যাবে না। আমরা সোশ্যাল মিডিয়ায় কিছু অনলাইন প্ল্যাটফর্মে এখন দেখতেছি যে ছবিগুলো আপলোড হচ্ছে, ফেসবুকের ভিডিও থেকে এখন আর income করা যাবে না। এবং কথাটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা সেটা নিয়ে আলাপ আলোচনা করব। প্রথমেই যারা এই নিউজটা দেখেছেন, কমেন্টসের নিচে গিয়ে সেকশনে দেখি যে অনেকেই বলতেছেন আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ বলার কারণ হচ্ছে গিয়ে আপনারা জানেন, যারা বউ ব্যবসায়িক আছে এবং যারা অনলাইনে সোশ্যাল মিডিয়ায় অসামাজিক ভিডিও আপলোড দিচ্ছেন এবং এআই মাধ্যমে ভিডিও ছড়াচ্ছেন, তারা অনেকে এই ভিডিও দেখে অতিষ্ঠ এবং তারাই সকলে বলছেন আলহামদুলিল্লাহ। আসলে আমরা এখন একটু ভিতরে যাব, নিউজটার ভিতরে কি ছিল সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। সেটা হচ্ছে গিয়ে আপনার আগে ছিল ভিডিও এবং রিলস, তো সরাসরি ভিডিও থেকে আগে ভিডিও আপলোড করা যেত এবং লং ভিডিও এবং রিলস। এখন Facebook নতুন সিস্টেম আপডেট নিয়ে আসছে, সেটা হচ্ছে গিয়ে আপনারা ভিডিও যেটা অপশন ছিল সেটা এখন রিলসে অ্যাড করা দেওয়া হয়েছে এবং আপনারা রিলস থেকে টাকা income করতে পারবেন। তো আমাদের এলাকার অনেকেই আছেন, আমাদের নরসিংদী জেলার পলাশ থানায় আমাদের অনেক বড় ভাই আছেন যারা সোশ্যাল মিডিয়ায় ভিডিও আপলোড করে, সামাজিক ভিডিও আপলোড করে, মানবতার ভিডিও আপলোড করে। এবং আপনারা জানেন পজিটিভ ভিডিওগুলা এখন প্রচুর পরিমাণে হচ্ছে এবং নেগেটিভ ভিডিওগুলো হচ্ছে যেগুলা সোশ্যাল মিডিয়ায় প্রচুর ভাইরাল হচ্ছে এবং মানুষ এগুলা দেখে অতিষ্ঠ, সেজন্য অনেকে আলহামদুলিল্লাহ বলছে। এখন Facebook নতুন আপডেট নিয়ে আসছে, সেটা হচ্ছে আপনারা যে ভিডিও লং ভিডিও যেটা ছাড়তেন এটা এখন Facebook রিলস অপশনে দিয়েছে এবং রিলস অপশন থেকে আপনারা টাকা income করতে পারবেন। তো আমি সকলের কাছে রিকোয়েস্ট করবো, আপনারা কেউ বিব্রত হবেন না। নতুন একটি আপডেট নিয়ে আসছে Facebook, আপনারা যারা সোশ্যাল মিডিয়া income করতে চাচ্ছেন তারা ভিডিও আপলোড করবেন, তারপরে ওই ভিডিও থেকে রিলসের মাধ্যমে টাকা income করতে পারবেন। এবং আরেকটা কথা সেটা হচ্ছে আপনারা সামাজিক কাজে ভিডিও আপলোড করবেন, সবসময় পজিটিভ ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। আপনারা সকলেই জানেন যে সোশ্যাল মিডিয়া বর্তমানে নেগেটিভ এবং এআই ভিডিও এসে একদম অতিষ্ঠ হয়ে গেছে। তো সেই জন্য আমরা সবসময় চাবো, আমরা যারা ভিডিও কন্টেন্ট তৈরি করি আমাদের পলাশে এবং আমাদের নরসিংদীতে সবাই পজিটিভ ভিডিও করার চেষ্টা করব। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে আপনারা এখন ফটো থেকে income করতে পারবেন, স্টোরি থেকে income করতে পারবেন এবং টেক্সট থেকে income করতে পারবেন। তো আপনারা বেশি বেশি ভিডিও আপলোড করবেন এবং সামাজিক কাজে ভিডিও আপলোড করবেন যেগুলো আমাদের সমাজের জন্য ভালো, যেটা মানুষ এটা দেখে ইন্সপায়ার হয়। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসলে নিউজটা এরকম না, আগে যেরকম ছিল যে লাউ থেকে income, এখন কদু থেকে income, বিষয়টা সিম্পল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।